আমরা অল ইন্ডিয়া কৃষক ক্ষেত মজদুর সংগঠনের পক্ষ থেকে কৃষি অধিকর্তার কাছে কৃষি বিষয়ে বিভিন্ন সমস্যা নিয়ে আমরা ডেপুটেশনে মিলিত হয়েছি। আমাদের ত্রিপুরা রাজ্যের যে কৃষকদের যে সমস্যা, সেই সমস্যাগুলি একটু ভালো করে গভীরে চিন্তা করলে সকলেই বুঝতে পারবেন যে কৃষক প্রতিনিয়ত চাষ করে সকল মানুষের আহার সংগ্রহ করে, অথচ সে দিনরাত পরিশ্রম করে তার দিনের হাজিরা টিকাতে পারছে না তার পণ্য বিক্রি করে। তাই আমরা কৃষি অধিকর্তার কাছে এই দাবি নিয়ে হাজির হয়েছি যে এই যে বোরো খন্দ গেল, এই বোরো খন্দে ধান ক্রয় করতে গিয়ে দপ্তর অত্যন্ত বিলম্ব করেছে, যার ফলে কৃষকদের যে ক্ষতির সম্মুখীন হতে হয়েছে, মহাজনের কাছ থেকে চড়া সুদে টাকা সংগ্রহ করে পরবর্তী খন্দের কাজ চালু করতে হয়েছে। এই বিষয়গুলি দপ্তর ঠিকভাবে নজর দেয়নি। অন্যান্য বছর মে মাসেই ধান ক্রয় হয়ে যেত, <clears throat> এবার মে গেল, জুন গেল, জুলাইয়ে আজকে প্রায় শেষের পথে। তো এখন 26 তারিখ তারা ধান নেবে বলে সিদ্ধান্ত নিয়েছে। তো এই বিষয়গুলি আমরা সামনে রেখে, তাছাড়া আরও একটা বিষয় ইম্পর্টেন্ট, যে চাষিদের যে কিষাণ নিধি দেওয়ার সংকল্প বা পরিকল্পনা বা সিদ্ধান্ত কেন্দ্রীয় সরকার নিয়েছে, যেখানে পর্চা যাদের আছে তারাই কৃষি ঋণ পাবেন, কৃষি নিদান পাবেন, যেটা ভর্তুকি দেওয়া হয় বছরে 6000 টাকা। সেই টাকাটা যারা সত্যিকারের কৃষক, যাদের নিজস্ব জমি নাই, অথচ অন্যের জমি বর্গা চাষ করে বা খাজনা নিয়ে চাষ করে সে জীবিকা নির্বাহ করে, তাদের কোনো ঋণের ব্যবস্থা গভর্নমেন্ট করেনি। এটা অত্যন্ত সহজ কাজ, সেটা করেনি। কারণ প্রত্যেকটা গ্রামে বিএলডব্লিউরা আছেন, তাদের ভেরিফিকেশনের মধ্য দিয়ে তদন্তক্রমে তারা প্রকৃত যে কৃষক তাদেরকে কৃষি ভাতা দিতে পারত, সেটা দেওয়ার ব্যবস্থা করেনি। এটা অত্যন্ত দুঃখজনক বিষয়। আমাদের রাজ্যে বেশিরভাগ কৃষকই নিজস্ব জমি নেই, অন্যের জমি চাষ করেই জীবিকা নির্বাহ করে। তাদের ক্ষেত্রে যে বৈষম্যমূলক আচরণ করা হয়েছে, তার আমরা প্রতিবাদ জানাচ্ছি, এটা যেন অতি সত্বর করা হয় ইত্যাদি বিষয়কে সামনে রেখে এবং কৃষিপণ্যের যে মূল্য সেটা গভর্নমেন্ট নির্ধারণ করুক, যেন কৃষকরা ক্ষতিগ্রস্ত না হয়। এছাড়া আছে চাষযোগ্য সমস্ত জমিতে সরকারি ব্যয়ে জলসেচের ব্যবস্থা করা, সেই ক্ষেত্রে দেখা গেছে সরকারি ব্যবস্থাপনা রয়েছে, ঠাটবাট রয়েছে, কিন্তু পাম্প হাউসগুলি চলছে না। সেখানে বহু জিনিস সামগ্রী সেখানে অভাব আছে, গ্রিজ নেই, অ্যাসবেস্টাস নেই, কখনো কারেন্ট থাকে না, ট্রান্সমিটার নষ্ট হয়ে গেছে ইত্যাদি বিষয়ে কৃষকরা ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে, কারণ জলের অভাবে তার ফসল নষ্ট হয়ে যায় ইত্যাদি বিষয় রয়েছে। বন্যায় ক্ষতিগ্রস্ত ফসলের উপযুক্ত ক্ষতিপূরণ প্রদান করা হচ্ছে না। কৃষকদের সমস্ত কৃষি ঋণ মকুব করা দরকার, সেটা করছে না। এবং সহজ শর্তে কৃষকদের কম সুদে ঋণের ব্যবস্থা করা গভর্নমেন্টের অত্যন্ত দায়িত্বপূর্ণ কাজ। কারণ গভর্নমেন্ট নিজেও জানেন যে কৃষকরা হচ্ছে অন্নদাতা, একথা নরেন্দ্র মোদী খুব নিজে বলেছেন। অথচ সেই অন্নদাতাদের জীবন জীবিকা কীভাবে চলে তার কোনো ভূমিকা সঠিকভাবে নেওয়া হচ্ছে না। এই বলে আমি আলোচনা শেষ করছি। আমরা এখন দপ্তরের সঙ্গে কথা বলবো।
আপনার নাম?
আমার নাম বিবুলাল দে, ত্রিপুরা কৃষক ক্ষেত মজদুর সংগঠনের সাংগঠনিক কমিটির সভাপতি।